এই মাসেলটা হলো প্যালাটোফ্যারেঞ্জিয়াল মাসেল। কি মাসেল?
Palatopharyngeal
প্যালাটোফ্যারেঞ্জিয়াল মাসেল। প্যালাটো, প্যালাটো মানেই হচ্ছে আমাদের palette.
palatopharyngeal
আমরা বলছি যে প্যালাটাইন বোন আছে না, আমরা বলছিলাম মনে আছে না প্যালাটাইন বোন? আমরা বলছিলাম যে এটা যদি আমাদের
palatine palatine
মাহবুব আছে।
কি
স্কাল্প হয়, হ্যাঁ, আমরা বলছিলাম যে নাকে এটা নেজাল বোন, এরপরে কি ছিল ভোমার, তারপর পিছনে ছিল প্যালাটাইন।
বোমার, হ্যাঁ বোমার আছে।
ওই প্যালাটাইন প্যালাটাইন থেকে মাসেলটা উৎপত্তি হয়ে আমাদের এই এটা তো উপরের, আর এই জায়গায় যেগুলি আছে ফ্যারিংস আছে, এখানে তোমার ম্যান্ডিবল, এখানে ম্যান্ডিবল, এর নিচে হলো তোমার হায়োড, এরপরে এখানেই মাসেলটা লাগে, তার নাম হলো প্যালাটোফ্যারেঞ্জিয়াল মাসেল।
এটা প্যালাটোফ্যারেঞ্জিয়াল
কি মাসেল?
প্যালাটোফ্যারেঞ্জিয়াল মাসেল, প্যালাটোফ্যারেঞ্জিয়াল মাসেল,
এই মাসেল অরিজিন কোথায়? প্যালাটাল মাসেল অরিজিন হচ্ছে aponeurosis, palatine aponeurosis and posterior margin of the hard palate. Car car হার্ড প্লেট?
ওই প্যালাটাইন বলে
ওই যে প্যালাটাইন বোনের, এবং আমাদের গলার যে আমাদের এগুলির হার্ড প্লেট বলে, হার্ড প্লেট এখান থেকে উৎপত্তি হয়। কার কোন মাসেল? প্যালাটোফ্যারেঞ্জিয়াল মাসেল। এখানে প্যালাট মাসেল কোনটা? এটা এই যে প্যালাটোফ্যারেঞ্জিয়াল মাসেল এখানে উৎপত্তি হয়, ঠিক আছে? এখানে উৎপত্তি হয়ে লাগে কোথায়? ইনসারশন দেখো, upper border of the thyroid cartilage, upper border of the thyroid cartilage.
thyroid Thyroid
তাহলে এই থাইরয়েড কার্টিলেজে আমরা জানি থাইরয়েড কার্টিলেজের বাউন্ডারি কি ছিল? একটা ছিল ল্যামিনা, প্রতিটা দুইটা ল্যামিনা দেওয়া থাইরয়েড কার্টিলেজ তৈরি, এবং সেই ল্যামিনার একটা ছিল সুপিরিয়র কর্ণ বা হর্ন, আর ছিল ইনফেরিয়র হর্ন।
ইনফেরিয়র
এবং এই এটা দুইটা সামনের দিকে ফিউজ হচ্ছে, তাই না? তো এই কার্টিলেজেরই আপার বর্ডার, ধরে নাও যে তোমার এই আপার বর্ডার আমি ঠিক নিচে বা আছে, ধরো এই যে এই মাসেলটা যদি হয় প্যালাটোফ্যারেঞ্জিয়াল মাসেল, এই মাসেলটা তো আপার বর্ডার এখানে দেখাচ্ছে, এর ভিতর আরো অনেকগুলো মাসেল ওভারল্যাপ করছে, তো প্যালাটোফ্যারেঞ্জিয়াস, এটা এটা কি প্যালাটোফ্যারেঞ্জিয়াস, এটা কি প্যালাটোফ্যারেঞ্জিয়াল স্ফিংটার, এটা হলো প্যালাটোফ্যারেঞ্জিয়াস, তাই না? আর এই সেই মাসেল, এটা কি মাসেল? এই মাসেলটা, তাই না? এই এই জায়গায় লাগছে, খেয়াল করছো? এই মাসেল তোমাদের প্যালাটোফ্যারেঞ্জিয়াল মাসেল। তাহলে মাসেল উৎপত্তি কোথায়? হার্ড প্লেটে, হার্ড প্লেটের এবং প্যালাটাইন বোনে, তাই তো?
this
তাহলে এই প্যালাটোফ্যারেঞ্জিয়াস মাসেল, তাই না? এবার এই মাসেলটা কোনটা? এটা স্টাইলো ফ্যারেঞ্জিয়াস মাসেল। কি মাসেল?
স্টাইল।
আচ্ছা, স্টাইলো প্রসেস আমরা কোনটা বলছিলাম, যেটা আমাদের এখানে স্টাইলাস প্রসেস কোনটা? এটা স্টার্ট প্রসেস কার বোন, কার কার প্রসেস, কোন বোনের? টেম্পোরাল। কোন বোন? টেম্পোরাল, temporal বোনের প্রসেস, ঠিক আছে?
temporal
এখানে কি মাসেল দিয়ে মাসেলটা লাগে, যেটার নাম হলো স্টাইলো ফ্যারেঞ্জিয়াস, ঠিক আছে? ফ্যারেন্স কয়টা? তিনটা ফ্যারেন্স, একটা হলো নেজোফ্যারিংস, একটা হলো ওরোফ্যারিংস, একটা হলো ল্যারিঙ্গোফ্যারিংস, ঠিক আছে? তারপর হাইপোফ্যারিংস কোথায় বলতে বলতেছে, তাহলে নেজোফ্যারিংস ফ্যারিংসে লাগতেছে, তাহলে স্টাইলো প্রসেস থেকে কোথায় লাগতেছে? ফ্যারিংসে, এই জন্য নাম হয়েছে স্টাইলো ফ্যারেঞ্জিয়াল মাসেল। কি নাম হয়েছে?
stylopharyngeal
স্টাইলো ফ্যারেঞ্জিয়াল মাসেল। এখানে কোন মাসেলটা? এখানে এই মাসেলটা স্টাইলো, এই মাসেলটা, এই মাসেলটা ভিতর দিকে এসে স্টাইল প্রসেস, এখানে অনেকগুলো মাসেল ওভারল্যাপ করার কারণে বোঝা যাচ্ছে না, বাট এই মাসেলটাই হচ্ছে স্টাইলো ফ্যারেঞ্জিয়াস মাসেল।
হুম
এইটাই তো তাহলে এই স্টাইলয়েড প্রসেসের মধ্যে মাসেলটা লাগে। কি নাম আছে আমাদের? স্টাইলোফ্যারেঞ্জিয়াস মাসেল লাগে। কি নাম, কি লাগে?
Style
Style
স্টাইলোফ্যারেঞ্জিয়াস মাসেল লাগে। আচ্ছা, এই প্যালাটোফ্যারেঞ্জিয়াস এখানে আমরা দেখাচ্ছি যেরকম, তাই না? এখানে এতে আইসা আবার ওখানে তোমার ভিতরে প্যালাটাইন বোনসের সাথে লেগে তোমার কোথায় লাগতেছে? Superior border of the thyroid cartilage, superior border of the thyroid cartilage.
thyroid.
তাহলে আমাদের এই মাসেলটা হচ্ছে, এই মাসেলটা হচ্ছে আমাদের
না, স্টাইল অফ
ওই স্টাইলোফ্যারেঞ্জিয়াস কোথায়? এটা এই যে স্টাইল। তাহলে এটার উপৎকুতি কোথায়? এই স্লাইডটা আমরা দিচ্ছিলাম হলো প্যালাটোফ্যারেঞ্জিয়াসের জন্য। এখন আমরা দিতেছি এটা কি? এটা কি মাসেল? এটা সালফোফ্যারেঞ্জিয়াস, তাই না? আচ্ছা, আমরা এটা কি দিলাম আমরা? স্টাইলোফ্যারেঞ্জিয়াস। কি মাসেল?
Style style
স্টাইলোফ্যারেঞ্জিয়াস মাসেল। আর এই সেই স্টাইলাস প্রসেস, কি মাসেল, কি প্রসেস এটা?
স্টাইল
style
তাহলে এটা হচ্ছে স্টাইলাস প্রসেস। এই প্রসেসের মিডল বর্ডারে এই মাসেলটা লাগে, যার নাম হলো স্টাইলোফ্যারেঞ্জিয়াস মাসেল, ঠিক আছে? দুইটা আর্চ মিলিত হয়ে কিন্তু এটা এই মিলিত হয়েছে দুইটা একসাথে, এরকম মিলিত হয়েছে আরেকটা জায়গায়। সেটা কোথায়? সেটা আরেকটা জায়গায় মিলিত হয়েছে, দেখায়। সেটা হলো এই যে দেখো, এইটা, এটা আইলিয়ামের প্রসেস আর পিউবিসের প্রসেস, দুইটা মিলিত হয়ে এটা তৈরি হয়েছে। বুঝতে পারছি? অনুরূপভাবে এটাও এই ইনফিরিয়র রামাই, তাই না? তাহলে ইসচিয়াল রামাই আর পিউবিসের রামাই দুইটা মিলিত হয়ে এটা তৈরি হয়েছে। জানো কি না? এটা অর্ধেক অর্ধেক কিন্তু, এটার অর্ধেক, এটার অর্ধেক, এটা কিন্তু এটা রামাইটা কিন্তু দুইজন দুইটার অর্ধেক। জাইগোমেটিক আর্চ নাকি প্রসেস কি বলছে আমরা?
আর্চ বলছিলেন স্যার।
প্রসেস বলছেন এখন।
তো আর একটা আছে হচ্ছে ম্যান্ডিবল আর্চ।
প্রসেস না, প্রসেস তো, তাই তো? তাহলে বলতেছি যে এই প্রসেসটা কিছু অংশ টেম্পোরাল বোনেরও
এখন
টেম্পোরাল টেম্পোরাল।
আছে, এটা বুঝাইতে চাচ্ছি এতক্ষণ ধরে। সাথে কিছু টেম্পোরাল অংশ আছে, টেম্পোরাল বোনের কিছু একটা অংশ আছে সামান্য, এই কথা এখানে শেষ, ঠিক আছে? এই তাহলে আমরা কি প্রসেস বলতেছি? স্টাইলো প্রসেস, স্টাইলোফ্যারেঞ্জিয়াল প্রসেস, তাই না? বা স্টাইলোফ্যারেঞ্জিয়াস মাসেল কি পড়তেছি আমরা?
Stylopharyngeus muscle,
স্টাইলোফ্যারেঞ্জিয়াস মাসেলে কি বলছে? স্টাইলোফ্যারেঞ্জিয়াস মাসেলস অরিজিন কোথায় অরিজিন হচ্ছে? অরিজিন দেখো, origin from the middle base of the styloid process.
style temporal.
ধরো Medial base, তাই না? ধরো এটা যদি স্টাইলয়েড প্রসেস হয় তাহলে এটার এই এটার মিডিয়াল বেজ আছে, লেটারাল বেজ আছে। সে ধরো এটা যদি তার স্টাইলয়েড প্রসেস হয় তাহলে এই বেসটার এটাও মিডিয়াল বেজ হবে আর এটা হবে লেটারাল বেজ, তাই তো? কেন মিডিয়াল বেজ এটা বলবো? মিড লাইন থেকে আসছে কাছাকাছি, আর এটা হচ্ছে লেটারাল বেজ। এখান থেকে তৈরি হবে স্টাইলোফ্যারেঞ্জিয়াস মাসেল তৈরি হবে। কি তৈরি হবে?
স্টাইল অফ
স্টাইল।
বলতেছিলাম যে it is the only pharyngeal muscle that originate outside of the pharyngeal wall. ঠিক আছে, ফ্যারেঞ্জিয়াল যে ওয়ালটা আছে সে ওয়ালের আউটসাইড। এখন ফ্যারেঞ্জিয়াল ওয়াল বলতে আবার এটা আবার ডিপ কথাবার্তা। আর ফ্যারেঞ্জিয়াসের যে ওয়ালগুলি আছে তোমার ন্যাজোফেরিংস, ওরোফেরিংস, এই ওয়াল ওয়াল বাউন্ডারি আছে, সেটা আমি আর দিকে যাচ্ছি না। এটা আউটসাইড হোক ইনসাইড, এটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের না। আমাদের বুঝতে হবে এটা উৎপত্তি কোথায়। উৎপত্তি হচ্ছে আমাদের medial side of the styloid process.
Medial side of the
car? স্টাইলোফ্যারেঞ্জিয়াল মাসেলের।
Stylus.
The insertion কোথায় দেখো, the stylopharyngeal muscles insert into the thyroid cartilage, pharynx and lateral glosso epiglottical fold. তাহলে কি বলতেছে এটা? নাসিম একটু বলে দিতে, আর ক্লাস আস্তে করে সুন্দর করে বলো, ক্লাস একটু আস্তে কথা বলো, ক্লাস হচ্ছে। তাহলে কি বলতেছে আমাদের?
ক্লাস হচ্ছে তো
আচ্ছা, তাহলে এখন আমরা বলতেছিলাম যে এই মাসেলটা কোথায় ইনসার্ট হচ্ছে? থাইরয়েড কার্টিলেজে, তাই না? কোথায় এটা?
কই না
থাইরয়েড কার্টিলেজ।
আরো জোরে করছে।
কনভিন্স করতে পারেননি, বলছে আসতে ওই দিকটা খুলে বসতে বলছে।
তারপর কোথায়? তারপরে তোমার ফ্যারিংস, তারপরে গ্লোসো ইপিগ্লোটিকাস। গ্লোসো ইপিগ্লোটিস মানে ফোল্ড মানে হলো ইপিগ্লোটিস মাসেল। ইপিগ্লোটিস আমরা জানি তো, তাই না?
হ্যাঁ।
ইপিগ্লোটিস থেকে একটা ফোল্ড, মানে তোমার এই ফোল্ডটা খুব সম্ভবত যে যে আমাদের ইপিগ্লোটিস থেকে একটা ফোল্ড উপরের দিকে উঠছে, যেটা ফ্যারিংসের সাথে লাগানো আছে, যেটা নাম হতে গ্লোসো ইপিগ্লোটিস ফোল্ড। এই ফোল্ডে লাগে কি লাগে? স্টাইলোফ্যারেঞ্জিয়াস মাসেল। আর কোথায় লাগতেছে? কার্টিলেজে লাগতেছে, থাইরয়েড কার্টিলেজে লাগতেছে। আর কোথায় লাগতেছে? ফ্যারিংসে লাগতেছে। তাহলে ফ্যারিংস, ল্যারিংস সবই তো ফ্যারিংস, তাই না? তাহলে ল্যারিংস কাকুনটাকে বলতেছি আমরা, যেটা ল্যারিংস বলতেছি আমরা তিনটা আনপেয়ার কার্টিলেজ আর তিন জোড়া পেয়ার, এই ছয়টা জায়গাকে আমরা কি বলতেছি? ল্যারিংস।
কোন দেখো
আনপেয়ার কি কি? একটা হলো thyroid cartilage unpaired, epiglottis unpaired এবং ক্রিকয়েড, এটা হলো আনপেয়ার।
cricoid, তাহলে কি কয়
পেয়ার কি? অ্যারিটেনয়েড এক পেয়ার, কিউনিফর্ম এক পেয়ার, কর্নিকুলেট।
কর্নিকুলেট।
ইউনিফর্ম
ঠিক আছে, এই তিনটা আনপেয়ার। এখন এই তিনটা নাম তোমাকে বলতেই হবে, ভাইবা রিটেন সব জায়গায়।
এই ছয়টা মিলে কি ল্যারিংস তৈরি?
ল্যারিংস হচ্ছে
তো ফ্যারিংস কারে কয়?
ফ্যারিংস উপরে, করলো, ওর ফ্যারিংসটা মনে হয় যে ফ্যারিংস বমি করতেছে, মানে ফ্যারিংস তো সব জায়গায় আছে, বুঝাতে পারছি তোমরা? খেয়াল করো, ফ্যারিংস তো সব জায়গায় আছে, ন্যাজো ফ্যারিংস ফ্যারিংস আছে, ন্যাজো তারপর ফ্যারিংস, ওরো
Pharynx pharynx
pharynx
ফ্যারিংস, ল্যারিঙ্গো ফ্যারিংস।
pharynx
pharynx তারপর ওগুলোতেও আছে।
তাহলে ফ্যারিংস হলো স্টাইলোফ্যারেঞ্জিয়াল মাসেলের উপর আমরা জানলাম স্টাইলো প্রসেসের মিডিয়াল বর্ডার ইনসার্শন কোথায়?
স্টাইলোফ্যারেঞ্জিয়াল।
থাইরয়েড কার্টিলেজে, ফ্যারিংসে, এবং আরেকটা হলো ইপি
গ্লোসা।
গ্লোসি এপিগ্লোটিয়াল ফোল্ডে।
fold.
Of the styloid process muscle blend with the pharyngeal uh, palatopharyngeal muscle and insert into the posterior border of the thyroid cartilage. Other fiber of the stylopharyngeal muscle of the band with the other pharyngeal constrictor of the joint. আচ্ছা, এইগুলি কিছু pharynx and pharynx and the dilate the pharynx বুঝছে, ইলিভেট।
উপরের দিকে উঠে
ধরো এই
গিলাস সময়
এই যে ইলিভেট করলো, কে করলো? এই আমি ঘাম ঢোকটা গলাটা উঠাইলাম, কে করলো এগুলো সব? এই তোমার স্টাইলোফ্যারেঞ্জিয়াস।
স্টাইলোফ্যারেঞ্জিয়াল।
আর এর আগে পড়ছি আমরা প্যালাটোফ্যারেঞ্জিয়াস, দুইটার অ্যাকশন প্রায় সেম, দেখবা এরপরে।
তো ভুলে যায় না কষ্ট। আমি নর্মালি উঠে দিই, তাহলে দেখবা যে গলা
এটা কি বললাম? এটা সালফিঙ্গোফ্যারেঞ্জিয়াস। কি মাসেল এটা?
Ping
সালপিঙ্গোফ্যারেঞ্জিয়াল।
সালফিঙ্গো। এখানে আমরা সালফিঙ্গো মাসেলটা চিনি, দেখি কোথায় এটা।
তোমালিঙ্গো।
তাহলে এইটা হচ্ছে আমাদের প্যালাটোফ্যারেঞ্জিয়াস, আর এটা হচ্ছে সালফিঙ্গো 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 ফ্যারেঞ্জিয়াস।
সালপিঙ্গো।
সালফিঙ্গো মানে কি জানো? সবচেয়ে মনে হয় কানের, কানের মিডল, খুব সম্ভব মিডল ইয়ার, মিডল ইয়ার কি সম্ভবত সালফিংস মানে কান, অডিটরি টিউবকে খুব সম্ভবত এর সাথে সম্পর্কিত, ঠিক আছে?
সালপিঙ্গো। চোখের কানের দিকে।
এবার একটা খুব গুরুত্বপূর্ণ কথা খেয়াল করো সবাই, এখানে বলতেছে যে সালফিঙ্গো ফ্যারেঞ্জিয়াস মাসেল কোনটা?
কান ব্যথা করে।
এটা, তাই তো?
হুম
এটা এই অংশটা খেয়াল রাখো, এটা একটা অডিটরি সম্ভবত এটা cartilaginous part of the pharyngo pharyngo lymphatic pharyngo tympanic tube.
T T
আচ্ছা, এটা আমরা দেখবো একটু পরে। আর এটা হচ্ছে এটা নিচে আর আছে স্টাইলোফ্যারেঞ্জিয়াস ইনফেরিয়র,
কানের এটা কি বলে?
এখানে কোথায় সালফিঙ্গো সালফিঙ্গো ফ্যারেঞ্জিয়াস মাসেল,
সালপিঙ্গোফ্যারেঞ্জিয়াল।
অনেক বড়
সালফিঙ্গো pharyngeus muscle, salpingo pharyngeus muscle. আচ্ছা, এবার এটা দেখো যে ইনফিরিয়র অরিজিন দেখো, inferior aspect of the cartilaginous part of the auditory tube. কি বলছে?
Inferior aspect of
inferior aspect of the মানে কার্টিলেজিনাস টিউবের নিচের অংশে। তাহলে এইটাই হচ্ছে আমাদের অডিটরি টিউব। সে এটা কোন পাশে? এটা সম্ভবত রাইট পাশে বা লেফট পাশে, যাই হোক মনে হয় এটা লেফট সাইডেরই, কিন্তু এটা কেটে দিছে, এটা লেফট সাইডে।
লেফট সাইড হইতে পারে।
তাহলে এটা হচ্ছে কান, খুব খেয়াল করো এখানে, এটা হচ্ছে কান, এই কান ঢুকছে তাই না? ঢুকার পর এখানে নেজাল, এটা তো নেজাল তাই না? তাহলে এখানে এই অংশে কানের সাথে, এই কানের সাথে ওর একটা টিউব আছে যার নাম হলো অস্টেশিয়ান টিউব, ঠিক আছে? খুব খেয়াল করতে হবে, Eustachian tube, Eustachian tube, E U S T T A C I O U R, Eustachian, C I N, Eustachian tube.
Station tube.
এখান থেকে এখানে কানের একটা নল আছে যার নাম হলো অস্টেশিয়ান টিউব। সেই অস্টেশিয়ান টিউবের ইনফিরিয়র কার্টিলেজিনাস পার্টে আমাদের সালফিঙ্গো ফ্যারিঞ্জিয়াস মাসেলের উৎপত্তি। এবার এসে পরের স্লাইড আমরা
এত স্যার ভিতরে বুঝতেছি না।
বুঝবা, আস্তে আস্তে মনোযোগ দাও, বুঝতে চাইলে বোঝা যাবে। আর যদি কও যে স্যার বোঝার দরকার নেই, তাহলে আর কি বুঝবা কেমনে? বুঝতে চাইতে হবে যে আমি বুঝতে চাই, কি বলতে হবে? আমি বুঝতে চাই, তাহলে বোঝা যাবে।
হয়।
আর বুঝতে না চাইলে সব হলো চাওয়ার উপরে, আমি কি চাই।
বুঝতে চাই।
এটা কি কান?
মিডল আর
এটা কি কান।
কান।
আর এইটা খেয়াল করো, এইটাই হচ্ছে নাক।
ন্যাসোফ্যারিংস।
আচ্ছা, নেজোফ্যারিংস বলতে পারে, এটা বুঝো না যে গলার উপরে, গলার এই উপরে জায়গাটাতে ভিতরে নেজোফ্যারিংস।
চোখে দেখতেছে না, চশমা কই? আরে দেখি।
হা করলে ওরোফ্যারিংস, হা ও হার উপরে, হা ওরোফ্যারিংস, ওর উপরে কি
মাউথের নিচে
ওরোফেরিংস।
নেজোফ্যারিংস।
ন্যাজোফ্যারিংস।
নেজোফেরিংস।
সেই নেজোফ্যারিংসে কানের একটা যুক্ত থাকবে, নাকের সাথে কানের যুক্তটা হবে এই টিউব দ্বারা, যার নাম হলো অস্টেশিয়ান টিউব।
অস্ট্রেশিয়ান।
এই সেই অস্টেশিয়ান টিউব দেখা হয় লেখা আছে অস্টেশিয়ান।
ইউএস।
এটা কি এইটা এটা এখানে?
হ্যাঁ, এই টিউবটা ওপেন হচ্ছে কোথায়?
সামনে যে এখানে কানে ভিতরে এই বরাবর ভিতরে
নাকের নেজোফ্যারিংসে। কোথায় ওপেন হচ্ছে?
নাকের ন্যাসোফ্যারিংস।
ন্যাজোফ্যারিংস।
নাকের ফ্যারিংসে। তাহলে এখন এই কার্টিলেজাস এই অংশেই আমাদের সেই সালফিঙ্গোফ্যারিঞ্জিয়াল মাসেলটা এখানে উৎপত্তি।
মাসলটা তো ওই যে দেখা যাচ্ছে। না, ওটা না, ওই কার্টিলেজের ওইখানে সাদা
এটা তো এখানে ওই জায়গাতে উৎপত্তি, এই জায়গায় উৎপত্তি। কি কোন মাসেল?
সাদা
সালফিঙ্গোফ্যারিঞ্জিয়াস। এই টিউবের একটা গুরুত্বপূর্ণ বিষয় কি দেখো, যদি কোনো কারণে মিউকাস দ্বারা বা ঠান্ডা যখন বেশি লাগে তখন এই জায়গায় আমাদের শ্লেষ্মা জমে, মিউকাস জমে, তখন এটা বন্ধ হয়ে যায়, ব্লক হয়ে যায়।
না,
যখন এটা ব্লক হয় তখন কানটা বন্ধ হয়ে যাবে, মনে হয় যে কানে কোনো
তখনই কানে বন্ধ হয়, মনে হয় যে বন্ধ হয়ে গেছে।
ভার
কান তালা লাগছে, তালা লাগছে বলি না আমরা, তালা লাগার কারণ হচ্ছে এটা।
তাহলে স্লিপ করবো না।
আমার মামার কানে বন্ধ হয়ে গেছে।
সে এই কানের সাথে নাকের যদি এরিয়েশন, ভেন্টিলেশন যদি না থাকে তাহলে আমাদের মনে মনে সাইনোসাইটিস হবে, মাথাটা ভার হয়ে থাকবে, কানে শুনবে না, মাথা ব্যথা তুমি থাকবে। ক্রনিক সাইনোসাইটিসের এটা একটা অন্যতম কারণ। কারণ নেজোফ্যারিংসের সাথে আবার ম্যাক্সিলা আমরা দেখাইছি, সাইনোসাইটিসের সম্পর্ক দেখাইছি, নিবিড় সম্পর্ক আছে। এই জন্য আমরা অনেক সময় আমরা কানের চিকিৎসা করতে গিয়া নাকে ড্রপ দিয়ে নাকটাকে ক্লিয়ার করি, যাতে কানের ভেন্টিলেশনটা ঠিক মতো হয়।
দেওয়া হয় জন্য।
এই জন্য কান যখন বন্ধ থাকে তখন আমরা কি দেই? নাকের ড্রপ দিই, কানে না। কি জন্য দিই? এই টিউবটাকে ক্লিয়ার করার জন্য।
টিউবটা ক্লিয়ার করার জন্য।
ফ্যারিংস অ্যাকশন কি? এলিভেশন। ইনসারশন কি
Elevates the pharynx.
Blend
লাগবে কোথায়? এটাও তোমার ফ্যারেঞ্জিয়াল ওয়ালে বলবা। কি বলবা? এর ইনসারশন কোথায়?
Pharyngeal wall.
তোমার palatopharyngeus muscle on the pharyngeal wall. তাহলে প্যালাটোফ্যারেঞ্জিয়াস মাসেল কোথায় লাগতেছিল? থাইরয়েড কার্টিলেজে।
থাইরয়েড
তাহলে এটাও যদি একসাথে আমরা হচ্ছে বলে ওর সাথে ব্লেন্ড হয়ে কার সাথে?
Thyroid.
প্যালাটোফ্যারেঞ্জিয়াসের সাথে ব্লেন্ড হয়ে ব্লেন্ড হয়ে কোথায় লাগতেছে? ফ্যারেঞ্জিয়াল ওয়ালে লাগতেছে। ওই জায়গাগুলিতে দেখাইলে আমরা খুশি হয়ে যাবো যে এই জায়গায় লাগছে, তাতে আমরা খুশি হয়ে যাবো। তাহলে সালফিঙ্গো মনে রাখতে হবে কি? মানে কান। সালফিঙ্গো মানে হলো কি?
কান।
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 কানের থেকে মাসেলের উৎপত্তি। কি মাসেল? এই মাসেলের উৎপত্তি। আমরা জিনিস কেন পড়তেছি জিনিসগুলো পড়ার উদ্দেশ্য হলো যেগুলো আমাদের বুঝতে হবে ভয়েস ডিসঅর্ডারে, পাশাপাশি আমাদের স্পিচে আমাদের এই জিনিসগুলো খুব দ্রুত আমাদের খুব বেশি কাজে লাগবে স্পিচ থেরাপি দেওয়ার সময়।
Bell's palsy.
পড়ছি এটা আমরা। এবার থাইরোহাইয়েড কি পড়ছি আমরা এখন?
থাইরয়েড হাইয়েড।
Thyroid.
এর থাইরোহাইয়েড মাসেলটা কোনটা?
ওই যে থাইরয়েড আর হাইয়েড।
তিন নম্বর মাঝখানেরটা।
কোনটা?
থাইরয়েড এটা মাছ।
থাইরোহাইয়েড, তাই না?
জি স্যার।
এই থাইরোহাইয়েড।
এখানে না আপু,
তাহলে খেয়াল করো এখানে এটা হলো থাইরয়েড কার্টিলেজ, তাই না?
হুম।
হাইওয়েড বোনের নিচে এটা না
তাহলে এই একটা ল্যামিনা আর ওই পাশে একটা ল্যামিনা, কার? Thyroid cartilage. Thyroid কার্টিলেজের অ্যানাটমি কি? দুইটা ল্যামিনা, প্রত্যেকটা ল্যামিনার কি সামনের দিকে সামনের দিকে কি হয়েছে? এটা দুইটা ল্যামিনা ফিউজড হয়ে একসাথে মিলিত হয়েছে, পিছন দিকে ফিরি। প্রত্যেকটা ল্যামিনার কি আছে? সুপিরিয়র হর্ন আছে, ইনফেরিয়র হর্ন আছে। আর ল্যামিনার মধ্যে কি আছে? একটা ক্রেজ আছে বা অবলিক একটা রিজ আছে। সেই জায়গাটাতে কি কি লাগে? সেই রিজের মধ্যে আমাদের কি লাগে? থাইরোহাইয়েড লাগে। এই ম্যান্ডিবলের পিছনে এই বোনসটার নাম হলো হাইয়েড বোন। কি বোন?
হাইওয়েড বোন।
হায়েড বোনের হায়েড বোনের আমরা জানি যে হায়েড বোনের আমরা কি জানি? যে আমরা জানি একটা হলো গ্রেটার কর্ণ আর একটা কি লেজার কর্ণ। তাহলে এটা গ্রেটার কর্ণতে কি লাগে? থাইরোহাইয়েড লাগে। কি লাগে?
থাইরয়েড।
থাইরয়েড। এই থাইরোহাইয়েড মাসেলটা আমাদের চিনতে হবে এবং এই জায়গায় আমাদের ডিটেক্ট করতে হবে ভয়েস ডিসঅর্ডার, কালকে আমরা দেখাইছি, তাই না? এটা করতে হবে। এই সেই অরিজিন কোথায় দেখো, thyroid muscle origin from the oblique line of the thyroid cartilage. এই অবলিক লাইন, এই সেই অবলিক লাইন, এটা কি লাগে? থাইরোহাইয়েড মাসেল। কি লাগে?
থাইরয়েড।
ইনসারশন কোথায়? Thyroid muscle insertion, thyroid muscle insert into the inferior border of the body of the greater horn. তাহলে আমি এটাকে ভুল বললাম, এখন কারেক্ট হচ্ছে কি বডি হবে কার? বডি, বডিতে লাগবে গ্রেটার হর্নের।
হাইওয়েড বোনের গ্রেটার হর্ন।
Inferior border of the body and greater horn of the thyroid cartilage. তাহলে কি বলছে? Inferior border of the body. তাহলে ইনফেরিয়র বডিতেও লাগে, গ্রেটার হর্নেও লাগে। ইনফেরিয়র বর্ডার লাগে, আর কি লাগে? Greater horn of the thyroid bone.
Hyoid.
থাইরয়েড বোন ঠিক আছে, গ্রেটার হর্নটা কার? থাইরয়েড বোনের। তাহলে বডিতেও লাগবে, গ্রেটার হর্নেও লাগবে। কি লাগবে? থাইরোহাইড।
Thyroid.
উৎপত্তি কোথায়? Oblique line of the thyroid cartilage.
Cartilage.
ঠিক আছে। অ্যাকশন কি? Insertion function. The thyroid cartilage muscle depress the thyroid bone after the after it has been elevated.
Thyroid bone.
ঢোক গিললাম, ছেড়ে দিলাম, তখন কার কাজ? তখন এই থাইরয়েড কাজ করলো, নামাইলো।
Thyrohyoid.
এলিভেশন কে করছিল? এলিভেশন কে করছিল?
প্লাটো
প্যালাটোফ্যারেঞ্জিয়াস, সালফিঙ্গোফ্যারেঞ্জিয়াস আর স্টাইলোফ্যারেঞ্জিয়াস, তাই তো?
Palatopharyngeus, stylopharyngeus,
নামাইছে কে?
Thyrohyoid.
থাইরোহাইড। কে নামাইছে?
Thyroid.
থাইরোহাইড। এটা কি জিনিস? এটা এগুলো কি?
Thyroid gland.
না, gland.
Thyroid gland, thyroid gland.
Gland.
তাহলে এখানে দেখো, এটা তো থাইরয়েড কার্টিলেজের কি? এটা হচ্ছে এটা হচ্ছে সার্কাস বা এই তোমার অ্যাঙ্গেল, তাই না? এই আছে অ্যাঙ্গেল, তাই না?
ল্যামিনার কথা হচ্ছে।
আর এটা হচ্ছে ল্যামিনা, এটা হচ্ছে ল্যামিনা, এটা হচ্ছে ল্যামিনা, পুরোটাই ল্যামিনা, ল্যামিনা পুরোটাই। আর এই ল্যামিনার মধ্যে এরকম একটা লাইন আছে, এই যে আমার কলম যেভাবে দাও, এরকম একটা লাইন, এই লাইনটার নামই হলো অবলিক লাইন। কি লাইন? Oblique line.
Oblique
কার? Thyroid cartilage. কি লাইন? Oblique line. কার? এটা কি? এটা কি বল? এটা
Clavicle.
Clavicle.
এটা কি? ম্যানুব্রিয়াম স্টার্নি, ম্যানুব্রিয়াম স্টার্নি।
Sternum. Sternum.
তাহলে থাইরো হাইয়েড মাসেলের ফাংশন কি বলতে হবে? Depress the
Depressed hyoid bone after it.
Depress the heart.
Larynx.
larynx.
ঢোক গিলতে।
Omohyoid কি মাসেল এটা?
Omohyoid.
Omohyoid.
ওমোহাইড।
নিচের দিকে না,
ওমোহাইড দেখো যে আমাদের যে স্ক্যাপুলা, এই মাসেলটা কত বড় একটা মাসেল।
গিলে ছেড়ে দিলে তো ওটা ছেড়ে দেওয়াটা।
মাত্র আমরা আলোচনা করলাম ওমোহাইড।
সুপ্রাস্পাইনাল।
কি আলোচনা করলাম আমরা?
Omohyoid.
Omohyoid.
তাহলে দেখো যে ওমোহাইড এটা যদি এখানে লাগে, গুরুত্বপূর্ণ বিষয়, স্পাইনাল ফাংশন যদি না করে তাহলে কিন্তু গলার সাথে সম্পর্ক। খেয়াল করছো কোন একটা বিষয় কেমন? এই ওমোহাইড দ্বারা সম্পর্ক। কি একটা দড়ি দেখো, তাকায় দেখো দিয়ে, এই দড়ি স্ক্যাপুলা থেকে শুরু হয়েছে, শুরু হয়ে হায়েড বোর্ডে লাগছে।
হুম।
খুব কঠিন ব্যাপার স্যাপার না।
Sir,
সুবহানাল্লাহ, আল্লাহ কি মহান। এখান থেকে ধর কোনো কারণে স্ক্যাপুলা তোমার টাইট হয়ে আছে, লড়েই না, নড়ে না, তার কে টাইট হবে? ওমোহাইড টাইট হবে।
একবারে গলা সহ শুদ্ধ।
তাহলে গলায় কথা বলতে এদিক সেদিক বিভিন্নভাবে অ্যাবনর্মাল বিপদ কিছু বেড়ে যেতে পারে, কারণ একটা নল কিন্তু এনে লাগানো আছে, একটা শিকড়।
স্যার দড়ি কি অমায়িক?
ওমোহাইড কি নাম?
ওমোহাইড।
ওমোহাইড।
মোজার মধ্যে
ওমোহাইড।
এবার আসো আমরা ওমোহাইডের আমরা অরিজিন ইনসারশন করে দিই। Inferior belly originate from the superior border of the scapula close to the suprascapular notch.
Notch.
আচ্ছা, superior belly originate from the intermediate tendon. আচ্ছা, সুপিরিয়র বেলি বললাম। আচ্ছা, এটা inferior belly insertion insert the intermediate tendon, superior belly insert into the inferior aspect of the body of the hyoid bone. তাহলে একটু বোঝার চেষ্টা করো, স্ক্যাপুলা থেকে উৎপত্তি হয়ে আর বডি অফ the হাইওয়েডে কে লাগে? ওমোহাইওয়েড। বডি অফ the কে লাগে? ওমোহাইওয়েডে। এই বডিতে কে লাগে? ওমোহাইওয়েড লাগে মাসেল। এছাড়া তো বডিতে আর অনেকগুলো মাসেল লাগে, আমরা পড়ছিলাম না বডিতে হাইওয়েড বোনের অনেকগুলো মাসেল, তোমরা ওই স্লাইডগুলো দেখতে দেখবো অনেকগুলো মাসেল লাগে, তার মধ্যে একটা মাসেল হলো ওমোহাইওয়েড। আর ওমোহাইওয়েডের একটা বেলি কোথায়? সুপিরিয়র সুপ্রাস্ক্যাপুলার নচে কে লাগে? ইনফিরিয়র বেলি লাগে। কোন মাসেল? ওমোহাইওয়েড। ফাংশন দেখো, depress the hyoid bone after it has been elevated. তাহলে কার মতো এটা? সেম কার মতো?
ও হ্যাঁ, থাইরোহাইওয়েড।
Thyrohyoid.
থাইরোহাইওয়েডের যে ফাংশন ওমোহাইওয়েডের সেম ফাংশন। থাইরোহাইওয়েডের যে ফাংশন ওমোহাইওয়েডের সেম ফাংশন। এবার একটু তাকাও তো, এটা কি? আমরা যদি এটারে কি কি ট্রায়াঙ্গেল বলবো?
ওই যে max anterior anterior triangle of the neck.
Neck of the triangle.
কেন অ্যান্টেরিয়র ট্রায়াঙ্গেল বলবো? যুক্তি।
দুই পাশে এসসিএম, মাঝখানে মিডিয়াল বর্ডার, মিডিয়াল
দুই পাশে কি?
S C M এর সামনেই তো অ্যান্টেরিয়র ট্রায়াঙ্গেল আছে।
এসসিএম আছে।
হ্যাঁ, সামনে দুই পাশে বলতেছে কেন, এক পাশে না?
ওই এক পাশে মানে দুইটা ট্রায়াঙ্গেল তৈরি করে না, এই পাশে এই পাশে না, মাঝখানে একটা line, middle middle line of the neck, উপরে হচ্ছে গিয়ে ম্যান্ডিবল, এটাই তো ম্যান্ডিবল, ম্যান্ডিবলের লোয়ার লোয়ার
হুম, তাহলে এই বড়টা হলো স্টার্নোক্লেইডোমাস্টয়েড মাসেল, আর মাঝখানে কে? মিড লাইন, মাঝখানে,
মিড লাইন, দুইটা ট্রায়াঙ্গেল তৈরি করে।
ঠিক আছে। তাহলে একটা হলো lateral right mid anterior triangle, আর এই ট্রায়াঙ্গেলটা তাহলে কি হবে?
ওরা তো ওই যে থোরা thoracic outlet
Posterior triangle, posterior triangle of the neck কি হবে?
anterior Posterior triangle.
Posterior triangle of the
R anterior triangle of the neck কি স্টার্নোক্লেইডোমাস্টয়েডের সামনে।
ওটা না স্কেলনি ট্রায়াঙ্গেল
এবার খেয়াল করো যে এই অ্যান্টেরিয়র ট্রায়াঙ্গেলের এই অংশটুকু আমরা বলছিলাম, আমাকে দেখাইছিলাম, এটা কি? এটা হলো মাসেলের সাপোজ, আর এতটুকু কি হবে? ক্যারোটিড শীট। কি হবে এটা?
carotid shield.
হ্যাঁ, ক্যারোটিড।
এটা কি? এটা
ক্যারোটিড
এটা কি?
Clavicle.
Jugular vein যায়, আর ক্যারোটিড নার্ভ আর ক্যারোটিড
আচ্ছা, এটা কি?
Corona coronoid
artery. না,
কন্ডাইলার।
coronoid process নাকি?
Condylar process of mandible.
হ্যাঁ, তাহলে এটা পোস্ট করোনয়েড
এটা কি?
টেম্পোরাল
করোনয়েড
না, যেন এই যে টেম্পোরাল কন্ডাইল, ওটাই তোমার
এটা কি?
টেক।
ওই নাক কানে ওইটা না,
কানের ছিদ্র।
কানের ওটা।
কানে ওটার নাম কি জানো? এক্সটার্নাল অকাস্টিক মিয়েটাস।
এক্সটার্নাল অকাস্টিক কি জানি?
এই মাসেলটা কি মাসেল হতে পারে? কার মনে আছে? দেখো তো একটু মনে করে দেখো তো, এটা
হ্যাঁ,
মিয়েটাস মিয়েটাস।
এই মাসেলটা কি? এই মাত্র পড়লাম আমরা,
কোনটা?
ওমো
ওমোহাইওয়েড, তাই না?
এটা ওমোহায়োইড।
হাই হয়
লেখা।
স্যার, ওইটাই কি হচ্ছে শোল্ডার লিপটা?
ওই যে সামনে রাখছে না, ওই যে দুটো চিকন দেখা যাইতেছে হাইওয়েড বোনের বডিতে লাগা।
ওইটাই তো ওমোহাইড।
হ্যাঁ, ওইটাই, ওইটাই মনে হয়।
কি মাসেল এটা?
ওমোহাইড।
এই নীল এটা কি কি ভেন এটা?
এটা হচ্ছে যেগুলো ইন্টারনাল।
এটা কি?
Carotid artery.
এই মাসেলটা কি?
স্প্লেন।
ক্যাপিটিস, তাই না? আচ্ছা, আর আমরা দিকে যাচ্ছি না। এই স্ক্যালিন মাসেল কই? এখানে নাই স্ক্যালিনি মাসেল?
মনে হচ্ছে কেটে দিছে।
আছে তো, ওই যে স্প্লেনিয়াস, ওই যে
স্ক্যালিনি মিডিয়াস, যেটা আমরা এসে পড়ছিলাম, তাই না? ঠিক আছে না?
বাচ্চা মনে করো শেষ করো, মানে ট্রাফিক আছে না?
এটা কি ডাইজেস্টিভ, তাই তো? এটা কি ডাইজেস্টিভ? এটা কি মাসেল এটা? ডাইজেস্টিভ। কি মাসেল?
ডাইজেস্টিভ।
কি আল্লাহ পাকের কি দাও, কি সুন্দর একটা পুলির মতো রেখে দিছে, দেখো পুলির মতো রাখছে আর এটা হয়ে গেছে। এটা কি বলতো এটা?
ওই যে প্রসেস বললেন, এই প্রসেস।
প্রসেস।
কি এটা? মাস্টার প্রসেস। কি হচ্ছে এটা?
মাস্টার।
এটা কি এটা? এটা কি? ম্যান্ডিবুলার। এটা কি?
মেন্টি।
এটা কি?
Angle of the mandible.
E.
Coronoid process. আর এটা কি তো বললাম, তাই না? আর এটা কি ছিদ্রটা? কানের ছিদ্র। তো এটা কি এটা? জাইগোমেটিকাস প্রসেস, তাই তো? তাহলে এটা কি?
এটাই তো ওই যে
ম্যাক্সিলা।
ম্যাক্সিলা।
এটা কি? এটা কি বোন এটা?
এটা তো ফ্রন্ট না, এটা টেম্পোরাল।
না, এটা স্ফেনয়েড।
পহলা ই।
স্ফেনয়েড।
শুনে।
এটা কি তাহলে?
আমি টেম্পোরাল।
এটা কি তাহলে?
ফ্রন্টাল।
এটা কি তাহলে?
এটা আছে।
এটা কি?
ল্যাক্রিমাল।
ল্যাক্রিমাল। এটা ল্যাক্রিমাল। এটা কি? অক্সিপিটাল। ঠিক আছে।